তো গাইজ দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু টোটাল আমাদের ফ্লোর কিন্তু কমপ্লিট, কাজ সব ডান হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের সুন্দর ঠাকুর ঘরটা, দেখো সুন্দর করে পলিশ করার পর ঠাকুর ঘরটার কন্ডিশনটা দেখো কি সুন্দর লাগছে। এখন অবধি কিছু কাজ আছে, ইলেকট্রিক ওয়্যার্স এগুলো সব ফেলে দিতে হবে, কয়েকটা দরকারি জিনিস আছে, কয়েকটা অদরকারি জিনিস আছে, এগুলো সব কালকে ক্লিন আপ হবে। এমনি ক্লিন আপ হয়ে গেছে, জাস্ট এইটুকুনি জায়গায় একটু কাজ আছে বলে। তো এই হচ্ছে ঠাকুর ঘরটা, দেখো কি সুন্দর লাগছে। দেখো এলইডি লাইটস লাগিয়েছি পুরো এখানটা, পুরো যাতে চারদিকে আলো থাকে, সুন্দরভাবে এলইডি লাইটস লাগানো আছে। এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, যে কি অবস্থা ছিল আর কি এখন সুন্দর হয়ে গেছে, দেখো পুরো লাইটই লাইট। আর এই হচ্ছে আমাদের বড় ডাইনিং রুমটা, দেখতে পাচ্ছ এখানে যে আর্চটা করা হয়েছে, আর্চটা কিন্তু এই দুটো সাইডে দুটো ইয়েলো লাইট লাগানো আছে, আর মাঝখানে আছে হচ্ছে পিঙ্ক, এদিকে গ্রিন, এদিকে ব্লু। তো এই হচ্ছে ফল সিলিং, সব দিকে লাইট লাগানো হয়েছে তোমার 10 ওয়াটসের, আর মাঝখানে সিলিংয়ের যেগুলো আছে এগুলো বড় লাইট, এগুলো সব হচ্ছে 15 ওয়াটসের লাগানো আছে। তার জিবি লং লাগানো হয়েছে। পুরো কিন্তু আমাদের ডাইনিং আর লিভিং রুম একদম সেম ডিজাইন, সেম কালার, সবকিছু এখন সেম হয়ে গেছে। এখানে কিন্তু টোটালটাই পুরোটাই সেম। ফ্রিজ দেখতে পাচ্ছ, আগে ওইদিকে ছিল ফ্রিজ, এদিকে চলে এসেছে ফ্রিজ, দেখতে পাচ্ছ এখন এখানে ফ্রিজ থাকবে। এখানে এখানে কিছু কিছু রঙের লোকের জিনিস আছে, এগুলো সব কালকে ক্লিন আপ হয়ে যাবে। জানলাগুলো রং করা হয়েছে, এখনো কাজগুলোকে পোছা বাকি আছে। শোকেস আমাদের দেখো নতুন করে আজকে আবার পরিষ্কার করে পলিশ একটু করে দেওয়া হয়েছে। এইগুলো হচ্ছে মিউজিক সিস্টেম, দুটো বড় মিউজিক সিস্টেম আছে। এটা একটা হচ্ছে অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার, এটা হচ্ছে আমার বাবার ফেভারিট একটা জিনিস, তার গান শুনতে ভালোবাসে। অনেকটা পুরনো কিন্তু 2004 সালে এটা কেনা হয়েছিল অ্যাম্পলিফায়ার। এগুলো হচ্ছে স্পিকারগুলো, বড় বড় দুটো স্পিকার যা কভার করা আছে। আর এটা হচ্ছে টিভির সেট টপ বক্সটা, এইটা চলে যাবে বেডরুমে, বাবা শুয়ে শুয়ে set top box holder, sorry এটা সেট টপ বক্স হোল্ডার, এখানে সেট টপ বক্সটা রাখা থাকবে স্ট্যান্ড আর কি, এটা দেয়ালে ফিক্সড হয়ে যাবে। আর এখানে যে টিভিটা ছিল ডাইনিং রুমের টিভিটা, ওটা চলে যাবে বেডরুমে মা বাবার, কেন বাবা একটু শুয়ে শুয়ে টিভি দেখতে পছন্দ করে। আর এই দেখো ডিজাইনটা, আমাদের কালার কম্বিনেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই বলবে। হ্যাঁ, তো নতুন রং হওয়ার পরেও একটুখানি কাজের গোড়মার ছিল বলে একটুখানি পুট্টিটা ফুলে গেছিলো, তার জন্য কালকে টাচ আপ হবে, হয়ে পুরো আবার আগে নতুন করে আবার দেয়ালটা রং হয়ে যাবে আবার। এই জিনিসটা একটু সমস্যা ছিল, তো আজকে রং মিস্ত্রি এসে জায়গাটা টাচ আপ নতুন করে পুট্টি করে দিয়ে গেছে, কালকে ঘষে আবার এই রংটা করে দেবে। তো এইটুকুনি কাজ বাকি আছে। দেখো এখানে আলমিরাটাও একটু পলিশ করা হয়েছে হালকা করে, আর এখানেও কিন্তু সব লাইটস কিন্তু পুরোপুরি লেগে গেছে, RGB colour লাগানো হয়েছে। আর এইটা হচ্ছে তিনটে কালার এখানে ইউজ করা হয়েছে। ওপরেরটা কালারটা একটু ভিডিওতে হয়তো ভুল আছে, ওপরের কালারটা একদম হচ্ছে ব্লু আছে, তারপর একটা গ্রিন, আর নিচে একটা হচ্ছে পিঙ্ক। আর RGB colour এখানে সব দেওয়া আছে। এইটা আগে বলা হয়েছিল তোমাদের আগের ভিডিওতে, এটা সানরাইজ জিওল হবে বাই কালারটা, বাট এটা কিন্তু হচ্ছে মেটালিক গোল্ড কালার করা হয়েছে।
আর লিভিং রুমে যেরকম আছে, ডাইনিং রুমে যেরকম আছে, আমাদের রুমে যেরকম বিটস করা আছে সাইড দিকে, এখানে কিন্তু বিটস করা হয়নি। কারণ হচ্ছে এখানে তো এসিটা রয়ে গেছে, এখানের জন্য করা যেত না, তার জন্য একটু চারদিক হতো, আর এই জায়গাটা আটকাজরা হতো। আর এখানেও একটা স্লাইডিং আছে, এখানেও যদি বিট করা হতো দেখতে ইনকমপ্লিট লাগতো, যেহেতু এখানে স্লাইডিংটা আছে বাংকারটাকে ঢাকা দেওয়ার জন্য। তো দেখো কেমন লাগছে বলো। এখানে মা বাবার খাট পাতা হয়ে গেছে, কালকে এগুলো সব পর্দাগুলো লাগবে, এখনো পাখা লাগানো হয়নি, সব কালকে লাগবে।
এখনো পাখা লাগানো হয়নি। আমাদের ইলেকট্রিশিয়ান কাকু বড্ড দেরি করে,
এক্স্যাক্টলি, অ্যাকচুয়ালি সে দেরি করে না, ইলেকট্রিশিয়ান কাকু যে আছে সে আমাদের এরিয়ার টোটাল মানে খুব ভালো একজন ইলেকট্রিশিয়ান, সে কিন্তু সব বাড়িরই কাজ এখানে উনি প্রায় করে, কিন্তু উনি আলাদা জায়গায় একটা জব করে, ইলেকট্রিসিটির আর কি কাজ করে আর কি, বা অন্য অন্য বিল্ডিংসে সেক্টর 5-এ।
কাকু অন্য জায়গায় কাজ করে।
তো ওনার ওই কাজগুলো থাকে বলে হচ্ছে উনি করতে পারে না। তো উনি কালকে এসে বলেছে দুটো এইখানকার মা বাবার বেডরুম আর এখানকার লিভিং রুমে, হ্যাঁ লিভিং রুম বলছে সরি, ডাইনিং রুমের পাখাটা লাগিয়ে দেবে। তো কেমন লাগছে তোমরা বলো। টোটালটা ক্লিন হয়ে গেছে পুরো, দেখো মার্বেল পরিষ্কার করে দিয়েছে, পলিশ হয়ে গেছে মার্বেল সুন্দরভাবে। মার্বেল কিন্তু দেখো কিরকম পুরো সুন্দরভাবে। কিছুদিন আগেই তোমরা দেখেছিলে যে এই জায়গার মধ্যে কিন্তু ভাঙাচোরা হয়ে চারদিকে ইট বালি সিমেন্ট পড়েছিল, বাট এখন দেখো পুরো পলিশিং হয়েছে। হ্যাঁ বেশি করে পলিশ করা হয়নি, আরও হয়তো পলিশ করা যেত, বাট সত্যি কথা বলতে কি বলতো আমাদের খুব অসুবিধা হচ্ছিল, চারদিকে এত ধুলো এত বালি, মানে খুবই অসুবিধা হচ্ছিল। বাবা মায়েরও বয়স হয়েছে, ওরাও অত পারছে না ক্লিনিং করাতে। তো যাই হোকভাবে কিছুটা পরিষ্কার করে একটু পলিশ করে দেওয়া হয়েছে, সেরকমভাবে যা হয়েছে যথেষ্ট হয়েছে। আর এই হচ্ছে দেখো, তোমরাই বলো কমেন্ট করে কেমন লাগছে। আর ওই সাইডটা আমাদের এখনো ক্লিন করা বাকি আছে, তার জন্য ওই দিকটা কিন্তু এখন অবধি ক্লিন করে উঠতে পারিনি। দেখতে পাচ্ছ এই হালটা, এটা কিন্তু কালকে পুরো ক্লিন আপ হয়ে যাবে। সবকটা লাইটই এদিকে জ্বলে, এদিকটাও দেখো সবকটা লাইটই এখানে জ্বলবে, সবই কিছু করার আছে, শুধু এখানে ক্লিনিংটা করতে হবে। কালকে ক্লিনিং করলে পুরোটা একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো পরের একটা ভিডিওতে তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে আবার।